তোমাদের অনেকেরই অবজেকশন থাকে যে মাধ্যমিকে নাকি জীবন বিজ্ঞান থেকে যে সমস্ত প্রশ্ন দেওয়া হয় সেগুলো তোমাদের ধারণার বাইরে থেকে দেওয়া হয় এবং সেগুলো অনেকটাই একটু টাস্ক বেশি থাকে, মানে সেগুলো তোমাদেরকে অনেক ভাবনা চিন্তা করে বুঝে শুনে লিখতে হয়। কিন্তু তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, তোমরা যারা জানো না তাদেরকে আমি ভালো করে ক্লিয়ার করে বলে দিচ্ছি। আমাদের সাঁতরা কোম্পানির যে বইটা রয়েছে জীবন বিজ্ঞান ও পরিবেশ বলে, যেটা ডাক্তার দুলালচন্দ্র সাঁতরা লিখেছেন, এই বইয়ের অনুশীলনীতে প্রত্যেকটা প্রশ্নের প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে দেখবে অনুশীলনী আছে। তো সেই সমস্ত অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে, এই দুই মার্কের এবং পাঁচ মার্কের যে অনুশীলনীর প্রশ্নগুলো আছে, এটা হয়তো অনেকেই জানে না, কিন্তু পর্ষদ কিন্তু সাঁতরার এই অনুশীলনী থেকে প্রশ্ন করে। আর তোমাদের যদি বিশ্বাস না হয় তাহলে তোমরা বিগত কয়েক বছরের প্রশ্ন হাতে নিয়ে তোমরা একবার মিলিয়ে দেখতে পারো যে দুই মার্ক এবং পাঁচ মার্কের যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো সাঁতরা কোম্পানির বইয়ের অনুশীলনীগুলোতে আছে কিনা। ম্যাক্সিমাম স্টুডেন্ট কোশ্চেনই দেখবে খুঁজে পাবে এই বইটা থেকে। তারপরে প্রান্তিক ছায়া প্রকাশনী ওই বই থেকে খুব কম দেওয়া হয়, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট এই বইটা ইউজ করে আর এই বইয়ের অনুশীলনী থেকেই কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন করা হয়। তো তোমরা যদি এই বইয়ের সমস্ত অনুশীলনীগুলো সুন্দরভাবে করে যাও তাহলে আমার মনে হয় না জীবন বিজ্ঞানে তোমাদেরকে সত্তরের ওপরে পাওয়া থেকে কেউ আটকাতে পারবে। তো এইখানে দেখবে অনেক প্রশ্ন আছে, সেগুলো তোমরা সহজে সলভ করতে পারবে। আর যদি কারোর কোথাও আটকে যায় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, তাহলে আমি এই অনুশীলনীগুলো তোমাদেরকে কমপ্লিট করিয়ে দেবো। কারোর যদি মনে হয় যে অনুশীলনীগুলো খুবই কমপ্লিট করা দরকার, আর কমপ্লিট করা অবশ্যই দরকার, কারণ আমি তো তোমাদেরকে বলেই দিলাম যে এখান থেকেই পর্ষদ প্রশ্ন করে, আর মানে সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন এই বই থেকে করা হয় আর থার্টি পার্সেন্ট হয়তো প্রান্তিক ছায়া প্রকাশনী এই সমস্ত বই থেকে করা হয়। তো এখানকার অনুশীলনী যদি তোমরা সলভ করতে চাও, আর আমার চ্যানেলে আমি এই ভিডিও এই সংক্রান্ত ভিডিও আপলোড করবো কিনা সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি আস্তে আস্তে এই বইয়ের যে পাঁচটা চ্যাপ্টারের অনুশীলনীগুলো রয়েছে সেগুলো সব সলভ করে দেবো। আর সুন্দরভাবে তোমাদেরকে উত্তরটা কীভাবে লিখলে তোমরা ফুল নাম্বার পাবে সেটাও আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো চলো, যদি কারোর দরকার লাগে সবাই এমনি খোঁজার চেষ্টা করো, যদি কেউ খুঁজে না পাও বা যদি কারোর মনে হয় যে পুরো অনুশীলনীটাই আমার করিয়ে দেওয়া দরকার, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি সেটা সেগুলো এগুলো সব করিয়ে দেবো।